তো প্রাপ্তিকে দিতে বললাম পুজো, কেননা আমার স্নান হয়নি, প্রীতি স্নানে গেছে, প্রীতির বাবা বসে আছে খাওয়ার জন্য। আর আজকে যেহেতু রবিবার, একটু দেরি করেই উঠেছি, শনি রবিবার আমি দেরি করেই ঘুম থেকে উঠি সত্যি কথা বলতে। তো প্রাপ্তিকে দিয়ে দিতে বললাম পুজো, তো প্রাপ্তি পুজোটা দিয়ে দিবে, একটা শান্তি। গোপালকেও করিয়ে দিয়েছে। জলসংকেতে না একটু সিঁদুরে ফোঁটা দে, জলসংকতে, হ্যাঁ সিঁদুরে ফোঁটা দে, তুলসী পাতা দিবি, বিষ্ণুর শঙ্খ তো, একটু তুলসী পাতা দিবি। এটা আমি জানতাম না, পরে জানলাম, ইউটিউব থেকেই জানলাম। জল দিয়েছিস তো? একটু বিষ্ণুকে দিতে গেলে তুলসী পাতা দিতেই হয়, নাহলে হয় না। তিনটে ফোঁটা দে, হ্যাঁ। বাঁ হাতে রাখে না, বাঁ হাতে রাখে না, ডান হাতে রাখ, ডান হাতে রাখ। ফুল দিবি আর তুলসী পাতা দিবি বিষ্ণুকে। বিষ্ণুর পুজো তাহলে না হলে সম্পূর্ণ হয় না। ফুল এনেছো আজকে?
আরে এই তো,
আনেনি, এটা কালকের ফুল।
এটা কালকেরই
এমা ফুল আনোনি? সত্যি আনোনি?
আরে তো কালকে এটা দিয়েছি আমি।
কালকে এনেছে? এটা কবে কার?
আমি জানি না, কাল ফ্রেশ ছিল পুরো।
গতকালকে এনেছিলে? দেখি দাঁড়া ফুলটা দেখি। সবার স্নান খাওয়া দাওয়া সব কমপ্লিট, দিদিও চলে এসছে, দিদিরও কাজ কমপ্লিট, দিদিরও খাওয়া কমপ্লিট। এখন ভিডিও সংক্রান্ত কাজ করতে বসবো। সকালে অনেকটাই বেলা করে উঠেছি, তোমাদেরকে বললাম। এঘরে লাইটটা বেফালতু জ্বলছে, এঘরে লাইটটা নিভিয়ে দিই। আজকে ইন্ডিয়ার আর কার খেলা হচ্ছে কে জানে। আমার বড় এখানে শুয়ে শুয়ে খেলা দেখে যাচ্ছে। আজকে শোবে না মনে হয় দুপুরবেলায়, আজকে ওই সোফাতে শুয়ে শুয়ে খেলা দেখে যাবে। তো চলো আজকে প্রাপ্তিকে নিয়ে যেতে হবে এই নাচের স্কুলে ড্রেসটা বানাতে। ওদেরকে বানাতে দেওয়া হয়েছিল, ওরা যে কী মাপ নিয়েছে ভগবান জানে, ওর মাথা দিয়ে ঢুকছে না। আজকে ওটাকে আবার ঠিক করাতে যেতে হবে, তাহলে আসছে শুক্রবার পেয়ে যাবে, তাহলে ওটা পরে নাচলে সুবিধা হবে, নাহলে না চুড়িদার পরে কমফর্টেবল, চুড়িদার বড়ো বা যাই বলো কমফর্টেবল নয়। তো সেই জন্য ওটা বানানো খুব দরকার। নাচের ড্রেস তো ওদের আছে, তোমরা দেখেইছো নাচের স্কুলের ড্রেসটা। এই হচ্ছে ব্যাপার। এমন মাপ নিয়েছে মাথা দিয়ে ঢুকছে না, বলো আবার নিয়ে যেতে হবে মাথা দিয়ে ঢোকানোর জন্য, কি করে দেখা যাক। তো চলো এখন একটু বসে ভিডিও সংক্রান্ত কাজ করে নিই। ফলাহার করার টাইম এখন। পেয়ারা, তিনটে পেয়ারা কাটলেই যথেষ্ট। আর অল্প একটু আঙুর রয়েছে, অল্প একটু আঙুর কে খাবে দেখি। মেয়েরা বলবে টক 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 এরকম বলবে। এই বাবা পেয়ারাটা শক্ত আছে গো। তিনটে পেয়ারা কাটলেই হয়ে যাবে। আঙুরটা দেখি আমি আর আমার হাজব্যান্ড খাবো, মেয়েরা টক টক করে। একটু কয়েকটা টক রয়েছে, কয়েকটা দুই একটা টক থাকবে, তাই ওরা খাবে না, জানো না। দিদিও কাজ করে চলে গেছে।
আজকে হাজব্যান্ড ঘরে রয়েছে, রবিবারে বাজার, অফিস টফিস কিছু নেই। বাবা শক্ত ভীষণ, বাপরে। তো চলো সবাইকে পেয়ারা দিয়ে দিই, আর আঙুরটা একটু ধুয়ে নিই, অল্প আঙুর রয়েছে। চলো সবাইকে ফলাহার করুক সবাই। আবার সবার বাটি লাগবে একটা একটা করে, আমার দুই মেয়ের তো লাগবে। চলো দিয়ে দিই। বন্ধুরা এখন সন্ধে, চা করতে এসছি, একটুখানি শুয়েছিলাম, হাজব্যান্ড ডাকলো, ওঠো আমি বেরোবো তো, চা করে দাও। তো যাবো আবার প্রাপ্তিকে নিয়ে। হাজব্যান্ডকে ফোন করতে বললাম যে ওই দোকানটাতে ফোন করে, আজকে রবিবার খোলা আছে কি বন্ধ আছে, যদি খোলা থাকে তাহলে প্রাপ্তিকে নিয়ে যেতে হবে, মাপটা দেওয়াতে হবে। এটা আমার ডিউটি পড়েছে আজকে। আমার হাজব্যান্ড বলেছে মা নিয়ে যাবে, আর হাজব্যান্ড পারবে না দায়িত্ব নিতে, দায়িত্ব নিতে অস্বীকার করছে এখন আমার হাজব্যান্ড। সারাদিন সব কাজ করে তো, আর মাঝে মাঝে ইচ্ছা করে বউকে এটা ওটা বলি, বউ এটা ওটা করুক। চা নুনের কৌটো বার করেছি, চিনি কৌটো বার না করে। আর আমার মেয়ে দেখো মুড়ি কৌটো থেকে চানাচুরের প্যাকেটটা নিয়ে গেছে, শুধু শুধু খাচ্ছে বসে বসে। আজকে ছোলা ভিজিয়েছি, সেই ছোলা মেখে দেবো দুই মেয়েকে। চলো হাজব্যান্ড আর আমি চা খেয়ে নিই, চা খেয়ে তারপর সন্ধ্যে জল খাবে। বড় হয়ে গেছে, নিজে নিজে পুরো ম্যাগিটা বানালো, নিজেই গ্যাস জ্বালালো, নিজেই সব কিছু করলো। গ্যাস বন্ধ করেছিস? হ্যাঁ করেছো, শিখিয়ে দিয়েছি ওকে আমি, তবু আমি দেখে নিচ্ছি, ঠিক বলেছো। এদিকে রাজা বাদশাহ চা খাচ্ছেন। চলো আমি দেখে আসি গ্যাসটা ঠিক করে বন্ধ করেছে কিনা। ও গ্যাস তো বন্ধ করেছে, কিন্তু এটা আমার উদ্য রেখে চলে গেছে, কিছু না কিছু একটা করবে, পরে ঢুকিয়ে দেবো। আর ওই দোকানটাতে ফোন করো, ফোন করে জিজ্ঞাসা করো খোলা আছে না বন্ধ আছে। ওই বিস্কুটটা খাবে না? খেয়ে নাও। ওই যে তোর নাচের স্কুলের ড্রেসটা কি যে মাপ নিয়েছে ভদ্রলোক না ভদ্রমহিলা, কে ছিল? ভদ্রমহিলা। তখন মাপটা নিয়েছে বুঝি নাইনি নাকি কি মাপ নিয়েছে, মাথা দিয়ে ঢুকলো না, পাটাও তো হয়নি, পাটা বা ঠিক মতো তৈরি করতে পারবে কিনা কে জানে।
কেমন হয়েছে তোর হাতের ম্যাগি? গ্যাস জ্বালিয়ে নিজে নিজে করলি সবটাই যেমনি হয়, মানে আমার থেকে টেস্টি তো।
এমনি হয়।
আমারটা নাকি ঝোলা ঝোলা বেশি হয়ে যায়, তোরটাও তো দেখতে পাচ্ছি ঝোলা ঝোলায়।
হ্যাঁ, শুকাতে দিয়েছি জল না, আমি জলটা আমি আমি জানতাম ঢেলে নেবো, ড্রেন করে নেবো জলটা, তারপরে
তাহলে তো ম্যাগির মশলাটাই চলে যায়, বেরিয়ে যায়।
সেটা তো মানে এমনি বয়েল করে ড্রেন করে নেবো, তারপরে মশলাটা ঢালবো, তারপরে জানলাম জলেই দিতে হবে, সেটা জলটা বেশি হয়ে গেছে।
কি যে বললো মিনমিন করে, তোমরা কিছু শুনতে পেলে? একই পাখার আওয়াজ। তো ভদ্রলোক চা খাচ্ছে, বেরোবে। পটলের তরকারি আছে রাত্রেবেলায়, হবে? একটু মিষ্টি নিয়ে আসবে। আবার কি কিসের আইডিয়া পেয়েছিস মাথায় তুই আবার? দেখো চললো কি আইডিয়া পেয়েছে। কি নিয়ে এলি আবার? ম্যাগি মশলা নিয়ে এলি? হ্যাঁ, তাতে একটু স্বাদ আসবে। ছিল ম্যাগি মশলাটা এক্সট্রা? ছিটতেই তো পারিস নি, ছেড় ভালো করে, বেশি দিস না।
ইচ্ছা করেই বেশি ছিঁড়ি।
আমাকে এক চামচ দিস তো, আজকে তো রবিবার, কোনো অসুবিধা নেই, এক চামচ খাবো। বাবা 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 বাবা, আবার হাতে করে নিয়ে খাচ্ছে, বোঝো ঠেলা। খায় না, এই ম্যাগি মশলা বেশি খাওয়া ভালো না, এগুলো খেতে নেই। চলো খেয়ে নি। সন্ধে জল খাওয়ার হচ্ছে ছোলা মেশালি, লেবু দিয়েছি, লঙ্কা দিয়েছি, পেঁয়াজ টমেটো সবই দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে মেখে, ধুর বাবা, এই চামচের থেকে আমার হাতই ভালো। গিয়ে মুখে দিয়ে দেখি টক ঝাল নুন কেমন হয়েছে। কাদের কাদের খেতে ইচ্ছা করছে। এটা না অনেক আবার করে কি যে একটু আলু সেদ্ধ করে, একটু এটাকে সেদ্ধ করে, এটা করেও ভালো লাগে। অনেকটা ছোলা ভিজিয়েছি, কালকে আবার সেদ্ধ করে খাবো। আজকে এমনি টমেটো দিয়ে এ দিয়ে মেখে দিই ওদেরকে, আমি একটু খাই, তারপর ড্রেস পরে আবার যেতে হবে প্রাপ্তিকে নিয়ে। 9টা অবধি খোলা থাকে, বেশিক্ষণ খোলা থাকে না দোকান। তো খেয়ে দেখি, মুখে দিয়ে দেখি কেমন হয়েছে। হেব্বি হয়েছে। চলো দিই। আমি প্রাপ্তিকে নিয়ে বাইরে বেরিয়েছিলাম, তাতেই দেখো কি অবস্থা আমার হলো। সবে গরমের ছাট পড়া শুরু হয়েছে, তাতেই আমার মুখ চোখ ঘেমে একাকার কাণ্ড। এরপরে বিভীষিকা অবস্থা আমার হবে। আমি ভাই ঘর থেকে বেরোবো না, সারাদিন এসি করে বসে থাকবো। এই ঘরটা থেকে আমি বেরোবোই না, এর তলায় সারাক্ষণ বসে থাকবো আমি। বাবা একটু বেরানোর উপায় নেই, বেরিয়েছি ঘাম তো পিঠ ফিট ঘেমে যাচ্ছে, মুখটা একদম কলকলে ঘেমে গেছে একদম। রুমাল নেই এখন হাতের সামনে আমার, আমি ভাই আমার নাইটি দিয়ে মুছি।
এত গরম এখনই, এরপরে তো দিন পড়ে আছে। যাই হোক গেলাম, গিয়ে তো কোনো কাজ হলো না বলতে, এটা দিয়ে যেই চুড়িদারটা নিয়ে এসেছিলাম গলা মাথা দিয়ে ঢুকছে না, ওটা বললো একটু এখানটায় চিড়ে দিয়ে বোতাম লাগিয়ে দেবে তাহলে ঢুকে যাবে, দেখি কী হয়। উনি নতুন বানাচ্ছেন এটা, ওই জন্য এরকম অবস্থা। আর প্যান্টটাও দেখলাম পরিয়ে, প্যান্টটাও ছোটো বানিয়েছে, হবে না। আমি বললাম প্যান্টটা বড় করতে হবে, তো বললো বুধবার দেবে, আবার বুধবার যেতে হবে ঠেঙাতে ঠেঙাতে। আর মেয়ে হুকুম করলো, বড় মেয়ে তো যায়নি, বড় মেয়েকে মেখে দিলাম ছোলা মাখা, বললো আরও কিছু খাবার নিয়ে আসতে, ফুচকা নিয়ে এলাম আর একটুখানি কোল্ড ড্রিঙ্কস নিয়ে এলাম। আমি একটু কোল্ড ড্রিঙ্কস খাবো, ওই জন্য 20 টাকা দিয়ে আমি নিজে কোল্ড ড্রিঙ্কস নিজে কিনে নিলাম, কেউ খাক না খাক আমি খাবো। তো ওরা এখন ফুচকা খাবে, বেশি আনেনি, 30 টাকা এনেছে, ওরাই খাবে, আমি আর খাবো না। আমার কেন যেমন শরীরটা আইডাক আইডাক করছে আজকে। তো যাই হোক, রাতে পটলের তরকারি আছে অল্প, হবে না সবার, কিছু আর একটা করতে হবে রুটির সাথে। ভাবছিলাম একবার নিয়ে আসি কিছু, তারপর টাকা সেরকম খুচরো ছিল না, ওই জন্য নিয়ে এলাম না। তো যাই হোক চলো পরে আবার ব্লগটা কন্টিনিউ। এখানে একাই ফুচকা খেতে বসছে, ওর দিদি এখন লেখাপড়া করছে, বললো আমি লিখে নিই তারপর আসছি। এই দেখো ঝালটা আজকে আমি কম দিতে বলেছি বলে একদমই কম দিয়েছে, কেননা আগের সপ্তাহে যা আলু কাবলিতে ঝাল দিয়েছিল, আজকে কি আগের সপ্তাহে তার আগের সপ্তাহে, বাবা তুই মনেও রেখেছিস, আমার তো মনেও থাকে না। আজকেটা কেমন ঠিক আছে? আমি একটা খেলাম, আমি আর খাবো না। দিদিমা একটা প্লাস্টিকের গিট্টি মেরে রাখ, আসুক ও, গিট্টি মার, নাহলে নেতেই যাবে। সন্ধেবেলায় ছোলা মেখে দিলাম, হলো না তাতে, আরও কিছু নিয়ে আসো।
বাইরে বেরোলে সব খাওয়ার দোকান থেকে ইয়ে হয়,
খাওয়ার দোকান থেকে লোভ হয়? আমার তো হয় না ভাই কিছু খাওয়ার লোভ অত, আমার ঘরে খাওয়ারই ভালো লাগে এখন, বাইরের জিনিসের প্রতি অত নেশা নেই আমার। এই গরমকালটা পড়ছে, একটা জিনিসই নেশা হবে, কোল্ড ড্রিঙ্কস, কিন্তু যেটা খুবই খতরনাক, খাওয়া উচিত নয়, যেটা আমি সত্যি বেশি খাই কোল্ড ড্রিঙ্কসটা গরমকালে, খুবই খারাপ। না এবারে কন্ট্রোল করব।
ওই মুখেই থাকবে ওটা।
<laughs> বলছে মুখেই থাকবে। ঠিক আছে খা তুই, দিদিভাইয়ের জন্য রেখে দে, দিদিভাই লেখাটা করে আসছে বললো। দেখি, আরে বাবা এইসব খেতে খুব ভালোবাসে। এখন বাজে রাত্রি 12:30। ভিডিওটা এন্ড করার আগে কিছু জরুরি কথা বলার জন্য আমি ফোনটা অন করলাম আবার, মানে ভিডিওটা। সেই জরুরি কথাটা আমি তাড়াতাড়ি বলে নিই। কথাটা হচ্ছে যে তোমরা ভিডিও চলাকালীন ভিডিওর মধ্যেই তোমরা দেখতে পারবে অ্যাড প্রোডাক্ট বলে, সেখানে আমি কিছু প্রোডাক্ট অ্যাড করেছি, তোমরা যদি কিনতে চাও বা পারচেস করতে চাও তোমরা করতে পারো। প্রতিদিনের ভিডিওতে এরকম আমি অ্যাড করে দেবো, তোমরা সবাই জানো ফ্লিপকার্ট অ্যামাজনের নাম, এখান থেকে আমি শপিং করি, তো তোমরাও শপিং করতে পারো আমার এখান থেকেই। তো ফ্লিপকার্ট অ্যামাজন থেকে তো সবাই শপিং করেই জানো, তো এখান থেকেও তোমরা শপিং ইজিলি করতে পারো আমার ভিডিওর মাধ্যমেও, ঠিক আছে। প্রতিদিনের ভিডিওতে এরকম নানা ধরনের জিনিস অ্যাড করা থাকবে, তোমাদের যেটা চয়েস হবে তোমরা খুব কম দামে জিনিসটা পেয়ে যাবে। আর একটা কথা হচ্ছে প্রতিদিনকার ভিডিওতে এখন এবার থেকে এটা অ্যাড করা থাকবে। আর তোমরা কি কিনতে চাও মানে কীরকম জিনিস তোমাদের দরকার তোমরা যদি আমাকে বলো তাহলে আমি অ্যাড করে দিতে পারি। কমেন্ট বক্সে যদি বলো আমাদের এই জিনিস দরকার, তাহলে আমি কিন্তু সেই জিনিসটা খুব কম দামের মধ্যে ভিডিওর মধ্যে অ্যাড করে দিতে পারি, তোমরা কিন্তু পারচেস করতে পারো, ঠিক আছে? এই কথাটা বলার ছিল, প্রতিদিনই ভিডিওতে এবার থেকে অ্যাড করা থাকবে, ঠিক আছে? তোমরা চাইলে পারচেস করতে পারো। বারবার দুবার তিনবার বললাম। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবে না। আর যদিও ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তো জানো কী করতে হবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। আর বারবার বলছি, পারচেস করতে হলে আমার ভিডিওর মাধ্যমে কিন্তু পারচেস করতে পারো। তো চলো আজকের মতো গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।